আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। খতিয়ান বা রেকর্ডে ভুল হলে কি করবেন? হয়তো খতিয়ানের দাগ নম্বরে ভুল আছে বা কোনো অংশে ভুল আছে অথবা জমির পরিমাণে ভুল আছে। আবার এমনও হতে পারে রেকর্ডে আপনার নাম আসার কথা ছিল কিন্তু হয়ে গেছে অন্যের নামে। এসব ভুলের কারণে আপনি জমি বিক্রি করতে পারছেন না কিংবা নামজারি করতে পারছেন না অথবা দখলে যেতে পারছেন না। এখন এই নিয়ে দুশ্চিন্তা ও পেরেশানির ভিতরে আছেন, কিভাবে খতিয়ান ও রেকর্ড সংশোধন করবেন? প্রিয় দর্শক, ভাবনার কোনো কারণ নাই। খুব অল্প কথায় স্বল্প সময়ে এই জটিল সমস্যা কিভাবে খুব সহজেই সমাধান করা যায় বলে দিচ্ছি। তার আগে সবাইকে বিশেষভাবে অনুরোধ করব, ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে সম্পত্তি ও জমিজমা সংক্রান্ত সমস্যার সমাধানের ভিডিওগুলো নিয়মিত পেতে পারেন। প্রিয় দর্শক, খতিয়ান বা রেকর্ড যদি আপনি সংশোধন করতে চান, খতিয়ান প্রচারের এক বছরের ভিতরে, মানে হচ্ছে যখন একটি খতিয়ান চূড়ান্তভাবে প্রকাশিত হয় এর এক বছরের মধ্যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে রেকর্ড বা খতিয়ান সংশোধনের জন্য মামলা করতে হবে। আর যদি যে কোনো কারণে আপনি খতিয়ান চূড়ান্তভাবে প্রকাশিত হবার এক বছরের মধ্যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করতে না পারেন, তাহলে দেওয়ানি আদালতে মামলা করতে হবে অথবা দেওয়ানি আদালতের মামলার রায়ের ডিগ্রি নিয়ে এসিল্যান্ড থেকে খতিয়ান বা রেকর্ডটি সংশোধন করে নিতে হবে। তবে এক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখবেন, যে আইনজীবীর মাধ্যমে দেওয়ানি আদালতে রেকর্ড সংশোধনী মামলাটি করাচ্ছেন তিনি যেন যথেষ্ট অভিজ্ঞ সম্পন্ন হয়। আশা করি বিষয়টি সবাই বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং জমি জমা ও সম্পত্তি সংক্রান্ত সমস্যার সমাধানের ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কথা হবে অন্য কোনো ভিডিওতে।